সব কাজ বাজ গুছিয়ে রেখে তারপরে আকাশকে নিয়ে ডাক্তার কাছে যাব, কারণ কখন আসবো ঠিক নেই। আর এদিকে তো এই বাছুরকে বেঁধে রাখার মতো নেই, বাবরে সকাল থেকে যা করছে, গায়ে না ধুয়ে নিলে আর উপায় নেই। ওই জন্য রান্নাবান্না শেষ করেই চলে আসলাম গায়ে ধুইতে, ধুয়ে নিয়ে আর তারপর খেয়ে দিয়ে গুছিয়ে বেরিয়ে পড়বো, তাহলে আর কোনো টেনশান থাকবে না। সংসারে কত কাজের চাপ। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন কৌশলা হাইসেলে আরও একটা নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের কিন্তু সকাল সকাল চলে এসেছি, রান্না বান্না করব, করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আকাশকে নিয়ে ডাক্তারের কাছে যাব। আজকের শনিবার, কলকাতা থেকে বড় ডাক্তারবাবু আসবেন আমাদের গোসবা হসপিটালে। তো ওখানে তো আকাশকে দেখাই, আগামী সপ্তাহ তার আগের সপ্তাহ দেখিয়েছিলাম, আবারও ডেট আছে আজকে যাবার, ওই জন্য আর কি সকাল সকাল রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আকাশকে নিয়ে বেরিয়ে যাব। তো দেখুন কালকের শুক্রবারে বাজার থেকে পটল এনেছিলাম, আর এনেছিলাম এই যে এইগুলো কুঁদুলি। আজকের করব কুঁদুলি আলু ভাজা করব। এই বড় বড় দেখুন আলতা চিংড়ি নিয়েছি, কত বড় বড় দেখুন আলতা চিংড়িগুলো। আর কুঁদুলি নিয়ে এসেছিলাম, কুঁদুলি দিয়ে ভাজা খাবো বলে। আর নিয়েছি পটল, পটল আলু দিয়ে ডিম রান্না করব। বন্ধুরা সবসময় তো আলু দিয়ে ডিম রান্না করি, আজকের একটু পটল দিয়ে অন্য রকমভাবে ডিম পটল রান্না করব। দারুণ লাগে কিন্তু খেতে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এই প্রথমবার কৌশলা হাঁসেলে পটল দিয়ে ডিম হবে। তো চলুন এখন সব কিছু কেটে কুটে গুছিয়ে নিই। প্রথমে কুঁদুলিগুলো কেটে নিচ্ছি, কুঁদুলি ভাজা করব গোল গোল করে, আমি গোল গোল করে কেটে নিচ্ছি। এই যে দেখুন এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন কুঁদুলির সাথে আমি এরকম সরু সরু করে আলু কুচিয়ে দিচ্ছি, দুটো আলু কুচিয়ে দিয়েছি এরকম সরু সরু করে। কুঁদুলিটা খেতে কিন্তু আরও সুন্দর লাগবে। ধুয়ে তুলে নিচ্ছি। পটল আলুটাও কেটে নেব, নিয়ে কুঁদুলির জন্য চিংড়ি মাছটাও কাটতে হবে, এখনও চিংড়ি মাছটাও কাটা হলো না। একা হাতে কেটে কুটে গুছিয়ে বসতে বসতে।
এভাবে হালকা করে খোসা তুলে দিচ্ছি, অল্প অল্প করে তিন জায়গা দিয়ে এরকম করে তুলে নেব। নিয়ে কিন্তু এভাবে আমি কিন্তু একটু কোনাকুনিভাবে কাটলাম। বন্ধুরা দেখুন, এরকম বড় বড় করে আলু কেটে নিয়েছি পটলের জন্য। আলু পটল কাটা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা কেটে নেব। এই চিংড়ি মাছ মাছগুলোর এই খোসাটা একটু মোটা, লাল চিংড়ি তো খোসা মোটা হয়, ওই জন্য বড় বড় দেখে নিলে এর ভিতরে শাঁসটা বেশ ভালো পাওয়া যায়। দেখুন মিডিল থেকে কেটে আর যে পিঠের যে শিরাটা আছে এই শিরাটা বের করে দিতে হয়, এটা ময়লা। এভাবে কিন্তু সব চিংড়ি মাছগুলো কেটে নেব। যখনই আমি এই লাল চিংড়িগুলো নিই এরকম বড় বড় মোটা দেখে নিই, তাহলে আমার করতেও সুবিধা হয় আর একটু শাঁসটাও ভালো পাওয়া যায়, খাওয়া যায়। ছোটো চিংড়ি মাছগুলো নিলে একদমই খাওয়া যায় না, খোসাটা মোটা তো একদম খেতে ভালোও লাগে না। এরকম মোটা মোটা চিংড়ি নিয়ে এ কাটলে তো ভিতরে শাঁসটা বেশ ভালো পাওয়া যায় আর খেতেও খুব ভালো লাগে, টেস্ট কিন্তু ভালো। বন্ধুরা দেখুন, ঘুঁটে দিয়ে দিয়েছি উনুনে, ঘুঁটে দিয়েছি বেশ ভালো জলে, ঘুঁটে একবার জ্বলে উঠলে কড়া বসিয়ে দেব। আর এপাশে ডিম সেদ্ধর জন্য একটা কড়া বসিয়ে দিলাম, ডিমগুলো সেদ্ধ করে নেবো এই কড়াইতে। ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দিচ্ছি সাদা তেল আর দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা। আমার শুকনো লঙ্কাগুলো দেখুন কত ছোট ছোট। শুকনো লঙ্কাগুলো তেলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটু বেশি করে দিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। দেখুন কত বড় বড় চিংড়ি মাছ, একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
হালকা করে ভেজে নিয়েছি বন্ধুরা, খুব বেশি কিন্তু ভাজিনি, দেখেই বুঝতে পারছেন পেঁয়াজটাও কিন্তু খুব ভালো ভাজা হয়নি। এবারে দিয়ে দিচ্ছি আলু আর কুদুলি। এইভাবে কিন্তু ভাজলে বন্ধুরা ভাজার টেস্টটা খুব সুন্দর আসে। এভাবে নেড়ে চেড়ে একসাথে সব মিশিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে লবণ হলুদ দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। ঢাকা দিয়ে রেখে দেবো, জল দেবো না। ঢাকাটা খুলে নিলাম বন্ধুরা। এবারে কিন্তু বেশ সুন্দর করে ঝরঝরে করে ভেজে নেব। দেখুন একদম কিন্তু জল দিইনি, কুদুলির যে রস ছিল এই রসেই কিন্তু কুদুলি আলু সব সেদ্ধ হয়ে গেছে। বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে সাইড দিয়ে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই রান্নাটা সর্ষের তেল দিয়েও করতে পারেন। বেশিরভাগ রান্না আমি সাদা তেল দিয়েই করি।
এখান কি এইখান কি রে রে? হ্যাঁ,
ওই জায়গাটা কি একটা হয়েছে, ডাক্তার ডাক্তার দেখি। দেখুন বন্ধুরা ভাজাটা কত সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি।
আর ভেঙে গেল না সে?
দুস হাড় ভাঙবে কেন, এই কি একটা শক্ত টাইপের, ওই জায়গায় হাত দিতে দেয় না। বন্ধুরা কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। পটল আলু একসাথে ভেজে নেব আলাদা করে। পটল আলুতে অল্প একটুখানি সামান্য হলুদ দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। আলু পটলটা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এই তেলে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি রসুন থেতো, আদা বাটা, এদিকে মশলাটা ভেজে নিয়েছি। আর এ পাশে কড়াইতে অল্প একটুখানি তেলে দিয়ে দিচ্ছি হলুদ। ডিমগুলো ভাজতে একদমই খেয়াল নেই বন্ধুরা। এপাশে কড়াইতে একটুখানি তেলে হলুদ দিয়ে আর ডিমগুলো ভেজে নিচ্ছি। আর মশলাটা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। ভেজে রাখা আলু পটলটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে বেশ সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলু পটলটা মশলার সাথে বেশ সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এপাশে ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এপাশে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দেখুন একদম কিন্তু পরিমাণ মতোই জল দিলাম, যেহেতু ডিম দিয়ে রান্না হবে একটু মাখো মাখো ঝোল হবে, খুব বেশি জল কিন্তু দিইনি। দেখুন বন্ধুরা কত সুন্দর করে তরকারিটা ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। দুটো একটা আলু গলিয়ে দেবো, দিলে আরও একটু গাঢ় মতো হয়ে যাবে। ডিম চারটে দিয়ে দেবো, দিয়ে আবারও একটু ভালোভাবে ফুটিয়ে নেব। ডিম দিয়ে আবারও খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জিরে গুঁড়ো, আপনারা চাইলে এখানে বাটাও দিতে পারেন। আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। একটু নেড়ে চেড়ে নেব। এই প্রথমবার কৌশলা হাইসেলে ডিম পটল তরকারি রান্না হলো। শেষ শেষ বেশ দিয়ে দেবো গরম মশলা। ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম। দারুণ সেন্ট ছেড়েছে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে না, খেতেও কিন্তু ভালো লাগবে বন্ধুরা। সবসময় তো একরকম ডিমের তরকারি খেতে ভালো লাগে না, একটু ডিম পটল বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে খেতে, তারপর কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। হয়ে গেছে ডিম পটল তরকারি, লাবিয়ে নিচ্ছি।
বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করে টুকুকে দেখুন ধুইতে চলে আসলাম। বন্ধুরা রান্নাবান্না শেষ করে টুকুকে ধুইতে চলে আসলাম, দেখুন ধুয়ে নিয়ে তারপরে কিন্তু ভাত খাবো, খেতে যাব। বন্ধুরা গায়ে দিয়ে নিচ্ছি, গায়ে দিয়ে রেখে তারপর খাওয়া দাওয়ায় যাবো। হুম বসে পড়লাম। আমরা প্রতিদিন লেট করে লেট করে ফেলি, আজকের ফার্স্ট
আমার খাবো খাবো এখন ডাক্তার যাবে এই গোসবা ও বাবা তো কখন যাবে?
আকাশে নিয়ে ডাক্তার কাছে যাওয়ার আজকের ডেট আছে। হ্যাঁ সাড়ে বারোটায় বসে তো ডাক্তারবাবু। হুম সাড়ে বারোটায় বসে।
এই প্যান করতে আর খাওয়া দাওয়া
এ খেয়ে দিয়ে এবার বেরিয়ে পড়বো।
খাই না আমি, আর এই দুপুরবেলা খেতে পারি
খাও, খেয়ে আর ঝটপট করে জামা প্যান্ট পরে নাও। এমন এমন এক একদিন সময় পড়ে খুব একেবারে নাকে মুখে হয়ে যায়।
ভাতটাও ফেলে দাও।
কুদলি ভাজা একটু টক টক লেগেছে, দারুণ লেগেছে খেতে। চিংড়ি মাছ দিয়ে কুদলি ভাজা করলে তো হুম হুম মাংসের ঝোলের মতো একেবারে।
বলো।
এই প্রথম কৌশলার হাঁইসেলে ডিম পটল রান্না হলো। আজ তুমি ডিম পটল খাওয়া শুরু করো। ও দারুণ লেগেছে বন্ধুরা, একদম পুরো মুখে লেগে থাকার মতো।
মাংস পুরো গলে গেছে।
একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, তারপর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। সব সময় তো একরকমভাবে খাচ্ছেন, একটু ডিম পটল খেয়ে দেখুন কেমন স্বাদ। তো বন্ধুরা আজকের এই পর্যন্ত। আকাশকে নিয়ে ডাক্তার দেখাতে যাব, খুব ব্যস্তর ভিতরে আজকের একেবারে পুরো নাকে মুখে হচ্ছে সব কিছু। আর আপনাদের আজকের সম্পূর্ণ পর্বটা কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ছোটো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ডেলি কৌশল হাসিল দেখতে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।